দর্শক আমরা দেখছি সামনে বেশ কয়েকটা গাভী বাছুর, আর এগুলো আমবাড়ি হাট থেকে কেনা হয়েছে, চলে যাবে। ভাই কোন প্রবাসী, কোথায় থাকে ভাই?
মালয়েশিয়া, মালয়েশিয়া,
মালয়েশিয়া প্রবাসী। কোথায় যাবে গরুগুলা?
কুমিল্লা যাবে।
কুমিল্লা যাবে।
হ্যাঁ, বারো পিস
কটা হয়েছে টোটাল? বারো পিস। আর হবে নাকি শেষ আজকে এ পর্যন্ত?
আজকে এ পর্যন্ত শেষ।
আচ্ছা, প্রথম বাচ্চা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই,
গাভীটা কয় দাঁতে নাইম ভাই?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। প্রথম বকনা বাচ্চা, দুই দাঁত বয়সের গাভী। আচ্ছা, এই গাভীটা কত দিয়ে কিনলেন?
এটা দেড়শো ভাই, দেড় লাখ।
দেড় লাখ। কয় লিটার দুধের কথা বলছিল?
আট লিটার সেক্সি আমি দহন করছি।
বারো লিটার বলছিল, আট লিটার চেকছেন একবারে, দুইবারে বারো বলছে।
হ্যাঁ, দুইবারে বারো বলছি।
আচ্ছা, এই যে এটা এক লাখ পঞ্চাশ হাজারে কেনা হয়েছে আমবাড়ি হাট থেকে। সাথে কিন্তু বাচ্চাটা মোটামুটি ভালো না, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বাচ্চাটা মোটামুটি ভালো,
এটা এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
এটা তাহলে হলো এক লাখ পঞ্চাশ
বাচ্চা তো
বাচ্চা সহ। আর আর এই পাশে দেখছি আরেকটা গাভী,
ওইটাও দুধের, ওইটাও হ্যাঁ বাচ্চা, ছয় দাঁত বয়স।
এটাও দুধের গাভী। দেখি বাচ্চাটাকে দেখান। এটা ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাটা। আর গাভীটা এটা
হ্যাঁ, গাভি ওইটা ছয় দাঁত,
ছয় দাঁত বয়সের গাভী।
এটা বাচ্চা ভাই,
এটা কত দিয়ে কিনলেন?
এটা উনষাট, উনষাট।
এক লাখ উনষাট। এটা দুধের বিষয় কতটুকু বলছে?
এটাও বারো তেরো কথা বলছে দুইবারে।
বারো তেরো হবে কি মনে করেন?
এখন দহন করলে বোঝা যাবে কিরকম, দহন করে নাই।
দহন করলে বোঝা যাবে। হাটে কিনলে কিছুটা চোখের আইডিয়া করে কিনতে হবে নাকি?
চোখের আইডিয়া ভাই, হাটে অরিজিনাল মাপ পাওয়া যায় না।
অরিজিনাল মাপ পাওয়া যায় না।
গ্রামে হইলে দুই দিন থাকি দহন করে নেওয়া যায়, আর হাটে দুধের গাভী কিনা অসুবিধে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, দুধের গাভী কিনলে হাটও অসুবিধে।
হাটে অসুবিধা।
বলবে চোদ্দ লিটার দুধ হবে, আট লিটার, আট লিটার এরকম হয়।
চোদ্দো লিটার বলবে, আট লিটার হয়। আচ্ছা আচ্ছা, মানে এটা হাটে কিনতে গেলে একটা চোখের আইডিয়া করে কিনতে হবে, হয় কিছু কম কিন্তু অথবা কিছু বেশি, এই আর কি।
চোখের আইডিয়া নেওয়া লাগে। জি জি জি, অবশ্যই।
এক লাখ উনষাটে কিনলেন। দুধের বিষয় বলছে বারো লিটার, বারো লিটার। এখন যা হবে কপাল।
যা হবে কপাল আছে।
আচ্ছা, আর এগুলা এগুলা
এগুলো দেশি গাই বাছুর।
আচ্ছা আমরা আমাদের এগুলো দেখান।
এটা চার দাঁত, এটা চার দাঁত বয়স।
এটা চার দাঁত বয়স গাভীটা,
হ্যাঁ, তেহাত্তর হাজার,
চার দাঁত বয়স গাভীটা, বাচ্চাটা বকনা বাচ্চা,
তেহাত্তর। বকনা বাচ্চা সাই হলে আমরা বাচ্চাটা দেখে কিনছি, বাচ্চাটা ভালো।
বাচ্চাটা দেখে কিনছেন। এটা তিয়াত্তর হাজার।
তেহাত্তর। এটা ষাড়, ষাড় বাচ্চা এটা।
আর এটা ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, এটা চার দাঁত বয়স।
এটা ষাঁড় বাচ্চা, গাভীটা চার দাঁতের, চার দাঁতের গাভী।
হ্যাঁ, চার দাঁত।
এটা কত কিনলেন?
এটা উনসত্তর।
উনসত্তর হাজার,
ষাড় বাচ্চা তো সেই কারণে রেটটা বেশি একটু।
উনসত্তর হাজারে এটা কিনলেন, ষাঁড় বাচ্চা এই জন্য। আচ্ছা, আর এই পাশে এগুলাও
এলেও হয়, এলেও হয়।
এগুলো দেখান তো।
এটা সাড়ে উনিশ বকনাটা, এই যে
এটা সাড়ে উনিশ,
আর ওই পাশেটা এটা সাড়ে বাচ্চাটা সাড়ে আঠাশ, এই জোড়া পঞ্চাশ।
ওটা ষাঁড় বাচ্চা, ওটা সাড়ে আঠাইশ। আর এই জোড়া হলো, এটা গির আর এটা ক্রস, এই জোড়া হলো পঞ্চাশ।
হ্যাঁ, একটা গির একটা ক্রোস। হ্যাঁ,
এগুলো বকনা, বকনা।
বকনা এগুলো।
তাহলে সবগুলো যাবে কোথায় নাইম ভাই?
কুমিল্লা, কুমিল্লা।
কুমিল্লা। গাড়ি ভাড়া করা হয়েছে?
গাড়ি ভাড়া এখনো হয় নাই ভাই, ভাইরা গেছে টাকা তুলতে,
গাড়ি ভাড়া এখনো হয়নি, ওনারা টাকা তুলতে গেছে, টাকা তুলে এসে গাড়ি ভাড়া হবে।
টাকা তুলতে গেছে, টাকা তুলতে আসে গাড়ি ভাড়া
বাজার কেমন লক্ষ্য করলেন?
আছে মোটামুটি কেনার ভিতরে আছে।
মোটামুটি কেনা যায়।
জি জি, কেনা
এ ধরনের গাভী যদি কেউ চায় দেওয়া যাবে?
দেওয়া যাবে। আমার মূলত হচ্ছে ব্যবসা হচ্ছে আমার ছোট বাচ্চা নিয়ে আমার ব্যবসা, কিন্তু আমি গাভী গরু একটু কম কিনি, তারপরে ইনশাল্লাহ সব গরুতে আছে, সমস্যা নেই, কেনা যাবে।
ছোট বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, সবগুলো দেওয়া যাবে। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven two four zero two four five nine eight nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।